আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম সবাই। আজ আমি সংক্ষেপে আলাপ করব একজন মুসলিমের সারাদিন কীরকম কাটতে পারে। I mean, এক একজন এক এক রকম করে কাটায়, বাট ইসলামিকভাবে দিনের পথে থেকে কিভাবে কাটানো যায় সেটাই বলবো। প্রথমত ফজরের আজানের সঙ্গে সঙ্গে ঘুম থেকে জেগে ওঠা এবং ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়া, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুসুর। মানে হচ্ছে সে আল্লাহর জন্য সকল প্রশংসা যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করলেন এবং তারই দিকে আমাদের পুনরুত্থান। মানে ঘুমালে তো মৃত্যুর কাছাকাছি চলে যায়। তারপর ইস্তেঞ্জা করা মানে পবিত্রতা অর্জন করা। শরীয়তে ইস্তেঞ্জার উপর বিশেষ তাগিদ প্রদান করা হয়েছে। এটা অবহেলা করাকে বড় গুনাহ এবং কবরে আযাবের কারণ বলে উল্লেখ রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় বলেন, এই দুইজন মুদ্রার উপর আযাব হচ্ছে। এই আযাব কোনো কঠিন কারণে নয়, এদের মধ্যে একজন পেশাবের পর ভালো মতো পবিত্রতা অর্জন করতো না। সহিহ বুখারী হাদিস নাম্বার 218। আরেকজন হচ্ছে অন্যের কথা কান পেতে শুনে লাগাতো, যেটাকে চগুলখুরি বলা হয়। তো বাথরুমে ঢোকার সময় এই দোয়াটা মোটামুটি সবারই জেনে রাখা উচিত। ছোট্ট একটা দোয়া, বিসমিল্লাহ প্রথমে বলে বা একসাথে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, আমি মন্দ কাজ শয়তান থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। বাথরুমে প্রবেশ করার সময় বাম পা দিয়ে প্রবেশ করতে হয় এবং বাথরুম থেকে বার হওয়ার সময় ডান পা দিয়ে বার হতে হয়। এবং বেশ কয়েকটি দোয়া আছে, ছোটটা হচ্ছে গোফরানাকা, হে আল্লাহ আমাকে মাফ করে দিন। মুখ পরিষ্কার করা, ঘুম থেকে জেগে আজান নামাজের আগে, কোনো মজলিসে যাওয়ার আগে, কোরআন হাদিস পাঠ করার আগে মিসওয়াক করা বা ব্রাশ দিয়ে মুখ পরিষ্কার করা মুস্তাহাব। তবে ব্রাশ দিয়ে মিসওয়াকের সমান সোয়াব পাওয়া যাবে না, কেননা মিসওয়াকের মাঝে দুটি সুন্নাহ রয়েছে। এক হচ্ছে দাঁত পরিষ্কার করা, দুই হচ্ছে গাছের ডাল দ্বারা পরিষ্কার করা। তবে হ্যাঁ, ব্রাশ দিয়ে মুখ পরিষ্কার করলে শুধু দাঁত পরিষ্কার সুন্নাত আদায় হবে, গাছের ডাল দিয়ে পরিষ্কারের সুন্নাত আদায় হবে না, যদিও কেউ কেউ বলছেন হবে। অজু করা, অজুকে নামাজের চাবি বলা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজের চাবি হচ্ছে পবিত্রতা। আবু দাউদ হাদিস নাম্বার 61। তাই অজুর ফরজ, সুন্নাত, মুস্তাহাব ইত্যাদির প্রতি ভালোভাবে খেয়াল রেখে অজু সম্পন্ন করা উচিত। তারপর ফজরের নামাজ পড়া, প্রথমে 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা আদায় করা, অতঃপর ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করা। কোনো কারণে ফজরের আগে সুন্নাত পড়তে না পারলে সূর্য উঠে যাওয়ার পরে পড়ে নিবে। ফরজ নামাজ বা জামাতের পর এই সুন্নাতের জন্য দাঁড়ানো যাবে না। আর সূর্যোদয় অবস্থায় নামাজের জন্য দাঁড়ানো যাবে না, বরং সূর্যোদয় কিছুক্ষণ পর নামাজে দাঁড়াতে হবে। ফজর নামাজ পড়া অবস্থায় সূর্য উঠে গেলে সেই নামাজ সূর্যোদয়ের পর কাজা পড়ে নিতে হবে। তবে এটা নিয়ে ডিসপিউট রয়েছে। অনেক আলেমের মতে ঘুম থেকে উঠে সোজা নামাজে দাঁড়াবে, তখন সূর্য উঠছে কি না it doesn't any matter, নিষিদ্ধ টাইম, ফরবিডেন টাইমটা এখানে কোনো ম্যাটার না, দাঁড়ায় যেতে হবে। এমনকি শুধু আল্লাহ আকবার বলে হাত বাঁধা ওই পর্যন্ত যদি কেউ সূর্য ওঠার আগে পায় তাহলেও সে পুরা নামাজ পেল। আল্লাহু আলাম। ফজরের নামাজ পড়ার পর ফজিলতপূর্ণ অনেক আমল রয়েছে যেগুলো পরে মুমিন বান্দা নানা রকম উপকার লাভ করতে পারে। এখানে কিছু আমি এখন উল্লেখ করব। ১ নাম্বার আয়াতুল কুরসি পড়া, এটা সবাই জানি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ার কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না। সুবহানাল্লাহ। সূরা বাকারার 255 নম্বর আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। এটা মোটামুটি আমরা সবাই জানি, শিখে নেওয়ার চেষ্টা করবেন, সারা জীবন পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই আয়াতটা পড়তে বড় যে 1 মিনিট লাগে। 5 ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পাঁচবার পড়লে 5 মিনিট, 24 ঘন্টার মধ্যে থেকে 5 মিনিট এই আয়াতুল কুরসি 5 বার পড়লে এটা থেকে কেউ নিজেকে বঞ্চিত করবেন না। আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া, যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় 3 বার করে এই দোয়াটা পাঠ করবে কিয়ামতের দিন আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন। তিরমিজি হাদিস নাম্বার 3389। কোন দোয়াটা? দোয়াটা হলো রদ্দিত বিল্লাহি রাব্বাও অবিল ইসলামে দিনাও অবি মুহাম্মাদিন নবিয়া। আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে যথেষ্ট। সাইদুল ইস্তেগফার, যদি কেউ দৃঢ় বিশ্বাসের সাথে সকাল সন্ধ্যা এই ইস্তেগফারটি পড়ে এবং ওই দিনে বা রাতে মারা যায় তবে সে জান্নাতি হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6306। দোয়াটা আমি লিখে দিব ডেসক্রিপশন বক্সে, তারপর একটু বলে দিই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আর কোনো উপায় নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম। আমি আপনার ওয়াদা প্রতিশ্রুতির উপর যথাসাধ্য আছি। আমি আমার কৃতকর্মে অনিষ্টতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপর আপনার অনুগ্রহ স্বীকার করছি, আবার আমার গুনার কথা স্বীকার করছি। অতএব হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ ক্ষমা করতে পারবে না। আমিন। জাহান্নাম থেকে মুক্তির দোয়া। যে ব্যক্তি ফজর এবং আসরের পর, কেউ কেউ বলেছেন মাগরিবের পর। 7বার এই দোয়াটি পাঠ করবে, ওই দিন বা রাতে মৃত্যু হলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। আবু দাউদের হাদিস নাম্বার 5079। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। তবে কেউ কেউ এটাকে হাদিসটা জয়ীফ বলছে, আল্লাহু আলাম। রোগ ব্যাধি থেকে হেফাজতের দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন, আবু দাউদের হাদিস নাম্বার 1558। দোয়াটা হলো, 1554। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনে ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিদ আসকাম। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি শ্বেত রোগ, উন্মাদনা, পাগল হওয়া, কুষ্ঠ রোগ এবং সব ধরনের দুরারোগ্য ব্যাধি থেকে। এই দোয়াটা সবাই শিখে নেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সূর্যোদয়ের পর 10-15 মিনিট বা 15-20 মিনিট অতিবাহিত হওয়ার পর ইশরাকের নামাজ পড়া সুন্নাহ। ইশরাকের নামাজ 2 রাকাত থেকে 12 রাকাত পর্যন্ত আপনি যেটা পড়তে চান। এর নিয়ম সাধারণ নফল নামাজের মতোই। এই নামাজ পড়ার দ্বারা একটি পূর্ণ হজ ও উমরার সওয়াব পাওয়া যায়, সব সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এই 2 রাকাত নামাজ সবসময় না পারলেও প্রায় পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ফজরের ফরজ সালাত জামাতে আদায় করার পর পুরুষদের মসজিদে বসে থাকতে হবে বা মুসল্লায়, মানে জায়নামাজে আর কি, ওখানে বসে থাকতে হবে, কোনো প্রয়োজন ছাড়া উঠা যাবে না। আর মহিলাদের যদি ঘরে নামাজ পড়ে তারা জায়নামাজে বসে থাকবেন। কারো যদি পিঠে ব্যথা থাকে, যিনি চেয়ারে সালাত আদায় করেন তিনি চেয়ারে বসে থাকবেন। এই অবস্থায় সকাল সন্ধ্যা নিয়মিত জিকির আজকার, কোরআন তেলাওয়াত করা, দোয়া করা, মোনাজাত করা, দরুদ পাঠ ইত্যাদি ইবাদতগুলো করতে হবে। উল্লেখ্য যে এই সময়টাতে মসজিদে জোরে জোরে সম্মিলিতভাবে জিকির করা কিন্তু যাবে না, সেটা বেদাত। কোরআন ও হাদিসের বই বা সহি হাদিস ভিত্তিক যে কোনো বই পড়া যাবে, যেগুলো শিক্ষা দেওয়া হয় এগুলো পড়া যাবে। এইভাবে যতক্ষণ পর্যন্ত না সকালের বেলা উঠে সালাতের জন্য নির্দিষ্ট ওয়াক্ত শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে অপেক্ষা করতে হবে। এই সময়টা হচ্ছে সূর্যোদয় থেকে 15-20 মিনিটের মতন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একটা উট বা দুম্বার বাচ্চা গরম বালু পায়ে অনুভব করে, which is 15 থেকে 20 মিনিট ধরতে পারেন। এই সময়টা পার হয়ে গেলে আপনি ইশরাকের নামাজ পড়বেন। মোবাইলে প্রেয়ার টাইম সফটওয়্যার দেখে, টেলিভিশন বা ঘড়ি যাই হোক যেভাবে হোক টাইমটা খুব সহজে বের করা যায় আজকাল। তারপর সালাতের জন্য নিষিদ্ধ ওয়াক্ত শেষ হলে 2 রাকাত থেকে 12 রাকাত পড়তে পারেন, কোনো নিয়ম নেই। ঠিক যেভাবে আমরা নফল নামাজ পড়ি ওভাবে ইশরাকের সালাত বললে পড়া শুরু করতে হবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করে অতঃপর সূর্য ওঠা পর্যন্ত বসে বসে আল্লাহ তাআলার জিকির করে, তারপর 2 রাকাত সালাত আদায় করে, তার জন্য একটি হজ ও একটি ওমরার সমান সওয়াব রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ণ পূর্ণ পূর্ণ, মানে হজ আর ওমরার সওয়াব পূর্ণ পূর্ণ পূর্ণ। তিরমিজি হাদিস নম্বর 586। এই আমল দ্বারা একটি হজ এবং একটি ওমরার সমান সওয়াব পাওয়া যাবে। এত বড় সওয়াবের ব্যাপারে কেউ যেন সন্দেহ পোষণ না করে, এই কারণে হাদিসটি সর্বশেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলার মাধ্যমে এই ব্যাপারে আমাদেরকে নিশ্চিত করেছেন। সুবহানাল্লাহ। উল্লেখ্য, অনেকে মাগরিব ও ইশার সালাতের মাঝখানে 6 রাকাত নফল সালাতকে সালাতুল আওয়াবিন হিসাবে বলে থাকে, বাট আসলে এই যে ইশরাকের নামাজ, এই নামাজই ইশরাকের নামাজ, চাস্তের নামাজ, আওয়াবিনের নামাজ, সালাতুল দোহা বা জোহা, এই একই নামাজের বিভিন্ন রূপ। তবে মাগরিব থেকে এশার মধ্যে আপনি যত ইচ্ছা আপনি পড়তে পারেন নফল নামাজ, বা 6 রাকাতে সীমাবদ্ধ নয়, যত যত ইচ্ছা পড়তে পারেন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরে 360টি জোড় রয়েছে, অতএব মানুষের কর্তব্য হলো প্রত্যেক জোরের জন্য একটি করে সাদাকা করা। সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার শক্তি আছে এই কাজ করার? তিনি বলে, মসজিদে কোথাও কার থুতু দেখলে ঢেকে দাও, অথবা রাস্তায় কোনো ক্ষতিকারক কিছু দেখলে সরিয়ে দাও। এমন কিছু যদি না পাও, চাস্তের 2 রাকাত সালাতই এর জন্য যথেষ্ট। আবু দাউদ হাদিস নাম্বার 5222। এই হাদিসটি মূলত চাস্তের সালাত বা সালাতুল দোহা বা আওয়াবিনের নামাজ যাই বলেন, এটা গুরুত্ব আর মাহাত্ম্যর কথাই তুলে ধরে। এর থেকে আরও বোঝা যায় চাস্তের সালাত মানে সালাতুল দোহা 360টি সাদাকার সমতুল্য। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, উনি বলেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 3টি বিষয় আমল করার উপদেশ দিয়েছেন। 1, প্রতি মাসের প্রথম 3 দিন রোজা রাখা, সরি ভুল বলেছি, প্রতি মাসে 3টি নফল রোজা রাখা। 2, চাস্তের নামাজ আদায় করা এবং 3, ঘুমাতে যাওয়ার পূর্বে বেতিরের সালাত আদায় করা। সহিহ বুখারী হাদিস নাম্বার 274 এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার 1560। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে চাস্তের সালাত আদায় করতে পারল না অথচ করার নিয়ত ছিল, জোহরের 12 রাকাত সালাতের পর 2 রাকাত নফলই তার জন্য যথেষ্ট হবে। চাস্তের নামাজটা একটা উপহার স্বরূপ, একটা বোনাস আমাদের জন্য। এই সালাত আদায় না করলে কেউ গুনাহগার হবে না, তবে এটা পড়লে অনেক সোয়াবের ব্যাপার, বাট মাঝে মাঝে ছেড়ে দিতে হবে, কারণ এটা ফরজ নামাজ না যে একদম রেগুলার করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন।
এই নামাজ পড়ার পরে নাস্তা পানি যা খাওয়ার খেতে পারেন। জীবন জীবিকার তাগিদে যার যা দুনিয়াদারি কাজে নেমে পড়া, দায়িত্ব পালনে যত্নবান হওয়া, কাজে ফাঁকি না দেওয়া, যার যার কাজে ইসলামী বিধানগুলো খেয়াল রাখা। হতে পারে তা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি বা অন্য যে কোনো পেশার কাজ, তবে সব কাজই ইবাদতে পরিণত হবে যদি ইসলামী নিয়মে করে থাকেন। ঘর থেকে বের হওয়ার দোয়া, ঘর যদি ছোট্ট একটি দোয়া আছে, যদি এটা পড়েন তাহলে সবসময় তারা হেফাজতে থাকবে, শয়তানের ধোকা থেকে দূরে থাকবে। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতটুকুন দোয়া। আল্লাহর নামে আল্লাহ তাআলার উপর নির্ভর করলাম, আল্লাহর সাহায্য ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, শক্তিও নেই। এই ছোট দোয়াটা একটু লিখে, কাগজে লিখে দরজাটা সাটিয়ে রাখুন। ওই দরজা দিয়ে বার হওয়ার সময় পড়বেন, কয়েকদিন পড়তে পড়তে সবার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঘরে প্রবেশের সময় সালাম দেওয়া এবং বিসমিল্লাহ বলা, এটাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যদিও ঘরে কেউ নাও থাকে, ফেরেশতারা তো আছে, তাই না? আল্লাহ বলেন সূরা নূরের 61 নম্বর আয়াতে, যখন তোমরা ঘরে প্রবেশ করবে তখন সশব্দে সালাম দিবে। এটি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বরকতময় ও পবিত্র অভিবাদন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে এবং খাবার গ্রহণকালে আল্লাহর নাম স্মরণ করলে শয়তান তার সঙ্গীদের বলে, তোমাদের রাত্রি যাপন ও রাতের আহারের কোনো ব্যবস্থা এই ঘরে আর হলো না। কিন্তু যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে আল্লাহকে স্মরণ না করে, শয়তান তখন তার সঙ্গীদের বলে, তোমরা রাত্রি যাপনের জায়গা পেয়ে গেলে। আহারের সময় আল্লাহকে স্মরণ না করে, মানে বিসমিল্লাহ না বলে শুরু করলে শয়তান বলে, তোমাদের রাতের আহার ও শয্যা গ্রহণের ব্যবস্থা হয়ে গেল। সহিহ মুসলিমের হাদিস নাম্বার 2018। জোহরের ওয়াক্ত হলে জামাতের সাথে নামাজ আদায় করা উচিত। ফরজ নামাজের আগে এবং পরে যে সুন্নাতগুলা সেগুলো গুরুত্বের সাথে আদায় করার কারণ এগুলো সুন্নাতে মুআক্কাদা। জোহরের ফরজ 4 রাকাতের আগে 4 রাকাত সুন্নাহ এবং জোহরের ফরজের পরে 2 রাকাত সুন্নাহ, যদিও আগে 2 রাকাতও পড়ার কথা বলা হয়েছে। এবং দুপুরে খাওয়া দাওয়ার পর কিছু সময় একটু বিশ্রাম নেওয়া, এটাকে কাইলুলা বলা হয়, এটাও সুন্নাহ, একটু গড়াগড়ি করে নিলে, একটু ঘুমিয়ে নিলে। আসরের ওয়াক্ত হলে 4 রাকাত ফরজ নামাজ আদায় করা, সম্ভব হলে এর পূর্বে 4 রাকাত সুন্নাত আছে সেটাও চাইলে পড়তে পারেন, বাট এটা সুন্নাতে মুআক্কাদা না, এটা সুন্নাতে গায়রে মুআক্কাদা। উত্তম সময় আসরের নামাজ আদায় করা, প্রতিদিন অল্প সময়ের জন্য হলেও দিনই দাওয়াতি কাজ করা, সরাসরি বা ফোনে পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের খোঁজ খবর নেওয়া, রোজাদার হলে ইফতার সামনে নিয়ে বসে দোয়া করা, সময় মতো ইফতার করা, সকাল সন্ধ্যার যে দোয়াগুলি সেগুলো অবশ্যই পড়ে নেওয়া। এখানেও ডিসপিউট আছে, কেউ কেউ বলছেন আসরের পর পড়াটাকেই সকাল সন্ধ্যা বলছে, কেউ কেউ বলছে মাগরিবের পর পড়াটাকে সন্ধ্যা বলছে। যেটাই হোক না কেন পড়ে নেবেন, ভুলে গেলে যখনই মনে হয় সেটা মাগরিব হোক এশা টাইম হোক সব পড়ে নেবেন।
মাগরিব ওয়াক্ত হওয়ার সাথে সাথে নামাজের প্রস্তুতি নেওয়া, আজানের পরপর মাগরিবের নামাজ আদায় করা, 3 রাকাত ফরজের পর 2 রাকাত সুন্নাতে মুআক্কাদ আদায় করা, এরপর দুই দুই <clears throat> দুই দুই রাকাত করে আপনি চাইলে 6 রাকাত 4 রাকাত যা পড়তে পারেন। প্রতিদিন কোরআন তেলাওয়াত করা উচিত, অবশ্যই উচিত। কোরআন তেলাওয়াত করা, তাফসির জানা বা শোনা, ইউটিউবে ছেড়ে শুনতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কেননা কোরআন কিয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবে। সহিহ মুসলিমের হাদিস নাম্বার 804। যারা কোরআন না পড়তে পড়তে এমনভাবে ভুলে যায় যে দেখেও পড়তে পারে না, তাদের ব্যাপারে হাদিসে কঠিন শাস্তির ধমক এসেছে। তারা কিয়ামতের দিন অঙ্গহানি অবস্থায় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে। আবু দাউদ হাদিস নাম্বার 1474। আল্লাহ আমাদের এই দলভুক্ত না করুক, আমিন। যে কোরআন পড়তে জানে না তাকে শেখার চেষ্টা করতে হবে। পড়তে না পেরে আয়াতের উপর আঙ্গুল ফিরালে তো তেলাওয়াতের সোয়াব পাবে না, কিন্তু কোরআনের প্রতি মহব্বত প্রকাশে সোয়াব আশা করা যায়। কোরআন তেলাওয়াতের পাশাপাশি সাধ্যমতো কোরআনের অনুবাদ, তাফসির এগুলা করা এবং হাদিস পাঠ করা, সাহাবায়ে কেরামগণ, উম্মুল মুমিনিনদের জীবনী পড়া, এগুলা পড়ে জ্ঞান অর্জন করা উচিত। কোরআন তেলাওয়াত যারা পারেন কয়েক পারা পড়েন, নাহলে এক পারা, নাহলে কয়েক পাতা, কয়েক পেজ পড়েন, তাও না পারলে কয়েকটি আয়াত পড়েন, প্রতিদিন পড়বেন ইনশাআল্লাহ। নামাজের পরে রাতের বেলা সূরা মুলক পাঠ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যেটি যে পড়বে তার পক্ষে সুপারিশ করবে এবং তাকে মাফ করে দেওয়া হবে। সেটা হচ্ছে তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরা মুলক। তিরমিজি হাদিস নাম্বার 2891। অলসো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা সূরা আস-সাজদাও পড়তেন, ওটা 30টি আয়াত, ওটাও পড়তে পারেন। এশার পরে খাবার দাবারের পরে আমাদের উচিত একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুমাতে যাওয়া। ঘুম না এলেও ওই নির্দিষ্ট সময় বিছানায় যা শুয়ে পড়া, সারা দিনের ভালো মন্দের হিসাব করা, সবাইকে ক্ষমা করে দেওয়া, কারো প্রতি কোনো প্রকার হিংসা বিদ্বেষ পুষে না রাখা, নিজের ভুল ত্রুটির জন্য তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ভালো কাজের জন্য আল্লাহর শুকর আদায় করা, পরবর্তী দিন যে যেন আরও উন্নত হয় সেই চেষ্টা করা, আল্লাহর কাছে সেই জন্য প্রার্থনা করা। আমরা না করে যে কী করি, আমাদের যেমন ওই সময়টায় টিভি দেখার, মোবাইল টিপাটিপি করার, গল্প গুজব করার সময় হয়, এটা আমরা অনেক ভুল করি। আর্লি আর্লি ঘুমাতে গেলে তাহাজ্জুদ পড়তে উঠতে পারা যায় এবং ফজরের নামাজ কিছুতেই মিস হবে না। তো এই জন্য চেষ্টা করবো আমরা দ্রুত ঘুমাতে যাওয়ার জন্য। এসার পরে বেশি গল্প গুজব করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। এখন বলবো নিদ্রার আগের আমল, ঘুমাতে যাওয়ার আগের আমলগুলি। রাতে ঘুমাতে যাবার আগে অজু করা, মিসওয়াক করা, এগুলা সুন্নাত। অজু করে ঘুমালে সারা রাত ফেরেশতারা দোয়া করতে থাকে। তারপরে ঘুমায় কিছু জিকির আজগার আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন ঘুমাবার সময় এই দোয়া পড়তেন। কি দোয়া পড়তেন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া, ছোট্ট একটা দোয়া। হে আল্লাহ, আপনার নামে ঘুমাতে যাচ্ছি এবং আপনার নামে আবার জেগে উঠব। তাছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস পড়ে দুই হাতে ফু দিয়ে সারা শরীর যতটুকু হাত যায় বুলাতেন। এইভাবে উনি তিনবার করতেন, মানে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়া হবে তিনবার করে। তাছাড়া একবার সূরা কাফিরুন পড়তেন। উনি বলেছেন সূরা কাফিরুনের শিরক থেকে বাঁচার দোয়া রয়েছে। তারপর আরও বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার পূর্বে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার, মোট 100 বার জিকির করবে। তারপর যা যা আপনার দোয়া করতে মন চায় আপনার ইচ্ছা মতন করলেন, ঘুম যতক্ষণ না আসে। তারপর নবীজি ডান কাত হয়ে ঘুমাতেন, গালের নিচে একটা হাত রাখতেন। তারপর বলতেন, হে আল্লাহ, আপনার নামে মরি, আপনার নামে জীবিত হই। আর যখন ঘুম থেকে জাগতেন তখন বলতেন, সেই আল্লাহর জন্য সকল প্রশংসা যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করলেন এবং তারই দিকে আমাদের পুনরুত্থান হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6314। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন এবং তিনি বলেছেন এই দোয়াটা যেন আমাদের ঘুমাতে যাওয়ার আগে সর্বশেষ দোয়া হয়। দোয়াটা একটু বড়। আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইক ওয়া ফাওয়াতু আমরি ইলাইক ওয়া ওয়াজ্জাতু ওয়াজহিয়া ইলাইক ওয়া আলজাতু জাহরি ইলাইক রগবাতান ওয়া রাহবাতান ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিকাল্লাজি আনজালতা ওয়া বিন নাবিয়াকাল্লাজি আরসালতা। আমি এটা লিখে দিব ডেসক্রিপশন বক্সে। এটা হচ্ছে, হে আল্লাহ, আমি নিজেকে আপনার কাছে সঁপে দিলাম, আমার যাবতীয় বিষয় আপনার কাছে শপথ করলাম, আমার চেহারাকে আপনার দিকে ফেরালাম, আমার পৃষ্ঠদেশকে আপনার দিকে ন্যস্ত করলাম, আপনার প্রতি অনুরাগী হয়ে এবং আপনার ভয়ে ভীত হয়ে একমাত্র আপনার নিকট ছাড়া আপনার পাকড়াও থেকে বাঁচার কোনো আশ্রয়স্থল আমার নাই এবং কোনো মুক্তির উপায় নেই। আমি ঈমান এনেছি আপনার নাজিলকৃত কিতাবের উপর এবং আপনার প্রেরিত নবীর উপর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে এই দোয়াটি শিক্ষা দিলেন তাকে বললেন, তুমি যদি ওই রাতে মারা যাও তাইলে ফিতরাত অর্থাৎ দিন ইসলামের উপরে তুই মারা গেলে। ওই রাতে মৃত্যুবরণ করলে ইনশাআল্লাহ তার মৃত্যু ইসলামের উপরে হবে, সুবহানাল্লাহ। তাহলে কি হলো, এই দোয়াটা সবাই শিখে নেওয়ার চেষ্টা করবেন। এমনকি যেসব মহিলা পিরিয়ড চলছে তারাও এটা ঘুমাবার পূর্বে পড়তে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছে, যখন তুমি বিছানা গ্রহণ করবে তখন নামাজের মতো উজু করবে, অতঃপর তোমার ডান দিকে কাত হয়ে ঘুমাবে আর এই দোয়াটা পড়বে। দিনের বেলা বিভিন্ন সময় যদি কোনো কাজ না থাকে আজাইরা এদিক ওদিক ঘোরাঘুরি করা উচিত না, এতে কিছু না কিছু পাপ বাড়তে থাকে, চোখের গুণা, এই গুণা সেই গুণা। তার থেকে বাকি সময়টা নিজের ঘরে থাকাই চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ। নিজের গুনার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করা, অন্যের পাপ নিয়ে আলোচনা না করে নিজের পাপের দিকে দৃষ্টি দেওয়া, অতীতের কৃত পাপের জন্য অনুতপ্ত হওয়া জরুরি। বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, বিশেষ করে যে ফরজ নামাজ, ফরজ রোজা এগুলা যাদের মিস হয়েছে তারা চেষ্টা করবে বেশি করে নফল পড়ার জন্য, কারণ কিয়ামতের দিন যখন ফরজের ঘাটতি হবে আল্লাহ বলবে দেখো তো আমার বান্দার কোনো নফল আছে কি না, তখন এই নফলগুলা দিয়ে ওই ফরজগুলার শূন্যস্থান পূরণ করা হবে। এই জন্য সূরা এই জন্য সালাতুল তাসবি, সরি সালাতুল তাসবি না তো সালাতুল এশরাক, এশরাকের সালাত, চাশতের সালাত, তারপর তাহিয়াতুল মসজিদের নামাজ, তাহিয়াতুল অজুর নামাজ, এইগুলো যে যত পারেন পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যে চোখ আল্লাহর ভয় কাঁদে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। যে চোখ দিয়ে অশ্রু ঝরে সেই অশ্রু আল্লাহ পাক কিয়ামতের দিন 7 প্রকার মানুষকে আশ্রয় দিবেন, তাদের মধ্যে এক প্রকার হচ্ছে যারা আল্লাহর ভয়ে কাঁদে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জাহান্নামের আগুন চোখ দুটিকে স্পর্শ করবে না। মহান আল্লাহর ভয়ে যে চোখ কাঁদে সেই চোখ। আল্লাহ তাআলার রাস্তায় যে চোখ নিরাপত্তার জন্য পাহারা দেয়, নির্ঘুম রাত পার করে, সেও জাহান্নামে যাবে না। তিরমিজি হাদিস নাম্বার 1639। আল্লাহ তাআলা সবাইকে আমলগুলি করার তৌফিক দান করুক, আমিন। সর্বপ্রথম আমাকে পালন করার তৌফিক দান করুন, আমিন। <coughs> Excuse me. হ্যাঁ, আমাদের পালনকর্তা, আমাদের গুণাগুলি মাফ করে দিন, আমাদের আত্মাকে প্রশান্ত আত্মা করে দিন, নফসে আমরাকে নফসে মুতাইমানে পরিণত করে দিন, শিরক বিদাত পালন করা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের রক্ষা করুন। আমাদের অন্তরে আমাদের দিনী ভাই বোনের উপর কোনো হিংসা বিদ্বেষ রেখেন না। আমার পরিবার ও বংশধরদের কিয়ামত পর্যন্ত দিন ও ইসলামের উপর কায়েম রাখুন, মূর্তি পূজা থেকে বাঁচিয়ে রাখুন, মসজিদ মুখী করুন, দিনের দায়ী হবার তৌফিক দান করুন। আমাদের নেক আমলগুলো কবুল করুন, বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন। আমাদের যার যা প্রবলেম আছে, অসুবিধা আছে, চাহিদা আছে, অভাব আছে, দুঃখ কষ্ট আছে, সবার সব অভাব আপনি পূরণ করে দিন, আমিন। আমাদের উপর রাজি খুশি হয়ে ইমান ও আমলের সাথে মৃত্যু দেন, আমিন। গাজা বলেন বা আর যে কোনো পৃথিবীর স্থানে মুসলিম ভাই বোন যাদেরকে মুসলিম হওয়ার জন্য অত্যাচার করা হচ্ছে, ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, আপনি তাদেরকে উত্তম প্রতিদান দান করবেন দুনিয়া ও আখেরাতে, আমিন। যারা মারা গেছে শাহাদাতের মর্যাদায় কবুল করে নেন, যারা ভাঙা বাসা বাড়িতে গেছে তাদেরকে আবার উত্তম রিজিক, উত্তম পরিবার, উত্তম ঘর বাড়ি ব্যবস্থা করে দিন, আমিন সুম্মা আমিন। দুনিয়ার ফিতনা, খারাপ মৃত্যু থেকে, ইমান হারা হয়ে যাওয়া থেকে, মৃত্যুর কঠিন যন্ত্রণা থেকে, কবরের আজাব থেকে, ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে আমাদের রক্ষা করুন। কিয়ামতের দিন আমাদের ডান হাতে আমলনামা দিয়েন, পুলসিরাতের পুল বিজলির গতিতে অক্ষত অবস্থায় পার করে দিয়েন, জাহান্নামে আজাব থেকে রক্ষা করেন, বিনা হিসাবে বিনা আজাবে আমাদের জান্নাতুল ফেরদৌসের শ্রেষ্ঠ বন্ধুদের সাথে জায়গা দিয়েন, আমিন সুম্মা আমিন। শুকর আলহামদুলিল্লাহ আমাদের জীবনে সকল রহমত ও নিয়ামতের জন্য যা আপনি আমাদেরকে দিয়েছেন তা আমাদের মধ্যে সংরক্ষিত রাখুন, কেড়ে নিয়েন না। আমি ইয়া আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে আপনার জান্নাতকে নিকটবর্তী করে এমন কথা, কাজ, আমল আপনার কাছে প্রার্থনা করছি। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আপনাকে অসন্তুষ্ট করে আপনার ক্রোধের সৃষ্টি করে এমন কথা, কাজ, আমল থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। ইয়া আল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে দুনিয়া ও আখিরাতে যেসব কল্যাণ প্রার্থনা করতেন আমরাও সেগুলো প্রার্থনা করছি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আখিরাতে যেসব অকল্যাণ থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেন আমরাও আপনার কাছে সেই অকল্যাণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। আমি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।